কোটি কোটি টাকা নিয়ে স্বামী খুঁজছেন নিঃসঙ্গ সৌদি আরবের নারীরা। নিঃসঙ্গতার অবসান ঘটাতে কোটিপতি সৌদি নারীরা বিয়ের জন্য পারফেক্ট স্বামী খুঁজছেন। বিয়ের ক্ষেত্রে বিদেশি স্বামী এবং তাদের সন্তানদের সৌদি নাগরিকত্ব পাওয়ার আইন সংস্কার হওয়ার পরপরই তারা এই অনুসন্ধানে নেমেছেন। এদের মধ্যে একজনের বয়স 40 বছর, তার নাম হেসা। তিনি বিয়ের ইচ্ছা ব্যক্ত করে বলেন, তার বাবা মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদের মালিক হয়েছি, তাকে সম্মান করবে এমনই একজন স্বামী খুঁজছেন তিনি। এ খবর দিয়েছে হাফিংটন পোস্ট নামের একটি ওয়েবসাইট। 2017 সালে সৌদি সাময়িকী রোয়া এক প্রতিবেদন বের হয়। এতে বলা হয়েছে, এক নারী ভালো স্বামীর খোঁজে 50 লাখ সৌদি রিয়াল নিয়ে অপেক্ষা করছেন, যিনি বিবাহিত জীবন ও দায়িত্বকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। এছাড়া 2016 সালে আমিরাতের একটি নিউজ সাইট জানায়, অনেক সৌদি কোটিপতি নারী টুইটারে বিয়ের আগ্রহের কথা জানান। এমনই একটি পোস্টে এক সৌদি নারী জানান, তিনি তালাকপ্রাপ্তা এবং নিঃসন্তান। তিনি এমন একজন স্বামী খুঁজছেন যিনি তাকে ভালোবাসবেন। উত্তরাধিকার সূত্রে তিনি 100 রিয়ালের মালিক। 39 বছর বয়সী এই নারী তার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। এর আগে 2017 সালে এক সৌদি নারী স্বামী খুঁজছিলেন। চাহিদা বলতে গিয়ে তিনি তার স্বামীর ব্যক্তিত্বকে প্রাধান্য দেওয়ার কথা বলেছেন। তার সম্পদের পরিমাণ ছিল 70 লাখ রিয়াল। একটাবারও ভেবে দেখেছেন এই 70 লাখ রিয়াল বাংলাদেশি কত টাকা হয়? আপনারা অনেকেই হয়তো জানেন না, সৌদি সরকার কিন্তু প্রবাসীদেরকে বিয়ে করার অনুমতি দিয়েছে। তার মানে এই হচ্ছে, আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা যদি ব্যক্তিত্ব সম্পন্ন এবং সুদর্শন হয়, তাহলে তারা কিন্তু সৌদি আরবের নারীদেরকে বিয়ে করতে পারবে। তবে এখানেও শর্ত রয়েছে। সেই শর্তটি হচ্ছে তাদের মাসিক ইনকাম কমপক্ষে 3000 রিয়াল হতে হবে। তাহলেই তিনি সৌদি আরবের নারীকে বিয়ে করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তবে এখানে প্রশ্ন থেকেই যায়, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশি পুরুষরা কি সৌদি আরবের নারীদেরকে বিয়ে করবে? আপনাদের কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদির সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।